আসসালামু আলাইকুম। একটা স্লিংশট আসছে, প্রফেশনাল একটা স্লিংশট। তো চলেন এটা আপনাদের সাথে নিয়ে আনবক্স করব এবং এটার রিভিউ ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিব। এটার কোথায় কি আছে আদ্যপান্ত ইনশাল্লাহ তুলে ধরবো। তবে বলে রাখি, এই স্লিংশটটা একটু বাজেট বেশি, যারা professional slingshot খুঁজতেছেন তাদের জন্য এই স্লিংশটটা। তো চলেন আনবক্সটা করে ফেলি। তো আনবক্স তো করব, করার আগে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিই। এই প্রোডাক্টটা অলরেডি মার্কেটে কপি চলে আসছে। হ্যাঁ, এটা আপনারা একটু সাবধানে কিনেন, আমার থেকে কিনতে হবে না। আমি কাউকে কখনো বলি না যে ভাই আমার কাছ থেকে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। আমার কথা হলো আপনি সঠিক পণ্যটা আপনি কিভাবে খুঁজে পেতে পারেন সেই ইনফরমেশনটা আমি আপনাকে দিব, বাকিটা আপনার স্বাধীনতা। তো এইখানে ডায়মন্ডের ডেমনের আছে একটা, দুটো, তিনটা। হ্যাঁ, এটা হলো মার্সিডিজ বেঞ্জ। হ্যাঁ, এটা আর্মি কমান্ডো একটা ফেব্রিক্স দেওয়া এটা। তো এটাও কপি আসছে, এটাও কিন্তু কপি আসছে। হ্যাঁ, এটা আপনারা একটু সাবধান থাকেন। আর কপি কিনবেন না অরিজিনাল কিনবেন সেটা আপনার স্বাধীনতা, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তো এইগুলো একটু সাইডে রাখতেছি। চলেন এটা রিভিউ শুরু করা যাক। বিষয়টা হচ্ছে যে ভাই প্রোডাক্ট কেনার আগে দরদাম না, আগে প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, প্রোডাক্ট আপনার জন্য উপযোগী এবং উপযুক্ত কিনা সেটা জানতে হবে। হ্যাঁ, আমি সিলিং শটের বিষয়টা একটু ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করি, এজন্য অনেকেই আমার ভিডিওগুলো পছন্দ করেন। বিষয়টা হলো যে ভাই আমি সবসময় প্রোডাক্টের আগে খারাপ দিকটা বলি। হ্যাঁ, আপনি যদি অন্য কোথাও নক করেন আপনাকে দেখবেন আপনি যেটা বলবেন সেটাই ভালো। হ্যাঁ, প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে তো বলতে পারবে না, আর আল্লাহর রহমতে যেটা দিবে সব ভালো, সব ভালো, একটাও খারাপ না। হ্যাঁ, এখন যদি আপনার সমস্যা না হয় আমারও কোনো সমস্যা নাই। জাস্ট ভিডিওগুলো করি আমি, আমার অডিয়েন্স যারা আমার ভিডিওগুলো পছন্দ করে তাদের জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি।
তো প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনারা ইনশাল্লাহ চেক করে দেখে শুনে বুঝে শুনে আপনারা কিনবেন, এটাই হলো। কারণ শখের একটা জিনিস ভাই, আসলে শখ করে কিনি। হ্যাঁ, শখের জিনিসটা যদি মন মতো না হয় তাহলে তো আসলে প্রবলেম। হ্যাঁ, গ্রিপিংটা সেই। হ্যাঁ, অনেকে বলেন যে চকচকে ঝকঝকে। হ্যাঁ, আমার কথা হলো ভাই, চকচকে ঝকঝকে দিয়ে কি ঘাস কাটবো? এটার প্রধান কাজ কি, প্রধান উদ্দেশ্য কি, আগে সেটা বুঝতে হবে। প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হলো টার্গেটে হিট করা। তো টার্গেটে হিট করার জন্য আগে আপনাকে এক নম্বরে দেখতে হবে এটার মেজারমেন্ট, এটার এমিং অ্যাকুরেসি কেমন আছে। নাম্বার ওয়ান, এইটা এমিং অ্যাকুরেসি কেমন হবে। হ্যাঁ, নাম্বার দুই হলো এটার গ্রিপিং কেমন হবে, এটা মেজর একটা বিষয়। হ্যাঁ, you so unique, gorgeous, হ্যাঁ, জং আসবে না, রং নষ্ট হবে না, মরিচা যাবে না। ভাই এই বিষয়গুলো দেখবো, এগুলো বিষয়, এই বিষয়গুলো মেজর না। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা পরে দেখব। তো এটার একটা এলেঙ্কি বের হয়ে আসছে, এটা কিসের এলেঙ্কি দেখবো আমরা। তিনটা আর একটা চারটা। হ্যাঁ, অলরেডি আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ঢোকার আগেই এটার দুই পিস ফুল পেমেন্টে আপনার বুকিং হয়ে গেছে। তো আমি একটা কথা বলি, এটার সাথে অনেকে এমিং কিট খুঁজেন। আমি আপনাদের আগেও বলছি আমার ভিডিওতে, এমিং কিটের হান্ড্রেড পারসেন্ট কোনো কাজ নাই। হ্যাঁ, অল্প কিছু কাজ আছে, সেটা আপনি যখন দক্ষতা আপনার হয়ে যাবে তখন আপনি এটার আর দরকার হবে না। আচ্ছা, একটা এলেঙ্কি গিফট দিছে সম্ভবত, কি কারণে জানি না, না ভুলে আসছে। তো চলেন এটার দাঁতটা একটু পরীক্ষা করি। হ্যাঁ, এটা দাঁত হলো, আপনার ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এটা সম্পূর্ণ এক দুই তিন, তিন দাঁত এবং তিন ঘাট, কথা বুঝেন, তিন দাঁত এবং তিন ঘাট। হ্যাঁ, এই একটা বিষয় গেল, যেটা আসলে রাবার ছুটে আসার যে ভয় সেটা কোনোভাবেই নাই। আচ্ছা, এটার একটা বিষয় হলো, এইটার রাবার আপনি দুই পাশেই টানতে পারবেন। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এটার রাবার আপনি দুই পাশেই টানতে পারবেন। ফিনিশিং আপনার একটা সিল্কি একটা ভাব, হ্যাঁ, হাতের ভিতরে নিলে একটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভাব। তো এটার মেজারমেন্টগুলো একটু দেখি। এটা মেজারমেন্ট আপনার নয় সেন্টি, হ্যাঁ নয় সেন্টি। বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওয়ান এইট্টি ডিগ্রি শ্যুটটা অনেক কঠিন। কঠিন এই জন্য যে আমরা ম্যাক্সিমামই আমাদের উপরের দিকে শ্যুট করতে হয়, হ্যাঁ। তো আসলে ওয়ান এইট্টি ডিগ্রিটা শ্যুট করতে গেলে দেখবেন যে শরীর টরীর ঘাড় টাড় বাঁকায় টাকায় একটা প্রতিবন্ধী প্রতিবন্ধী একটা ভাব চলে আসে, হ্যাঁ, এবং কষ্টও হয় অনেক বেশি। তো সেক্ষেত্রে নাইনটি ডিগ্রিটায় আপনার যে চারটা pull, short pull, middle pull, long pull, overdraw, এবং বাইরের কান্ট্রিতে দেখবেন যারা ইউজ করে নাইনটি ফাইভ পার্সেন্ট দেখবেন তারা নাইনটি ডিগ্রিতে শ্যুট করে, এবং নাইনটি ডিগ্রিতে শ্যুট করে যারা প্রফেশনালভাবে এইট সেন্টি অথবা নাইন সেন্টি স্লিংশট। তো এটার একটা সুবিধা আছে কি দেখি বলি, এই যে দেখেন একটা কর্নার, হ্যাঁ, এই কর্নারটা একটু উঁচা হয়ে আছে। তো এই কর্নারটা উঁচা হয়ে থাকার কারণে তো এখান থেকে আপনার এমিং করতে বেশ সহজ হয় বিষয়টা। আচ্ছা, এবার এটা দেখি টিপার সাইজ কত আছে। টিপার সাইজ আছে টোয়েন্টি মিলি, তার মানে এটা রেগুলার সাইজ আছে। আচ্ছা, এটার হাইটটা একটু দেখি। হাইট আছে আপনার এগারো সেন্টি, রেগুলার সাইজ। হ্যাঁ, এখানে গ্রিপিং যে চওড়াটা সেটা আছে পাঁচ সেন্টি থেকে দুই মিলি কম আছে। এখানে কার্ভিং করা আছে এবং ফিনিশিংটাও দেওয়া আছে। এখানে কোথাও কোনো ধার বা কেটে ছেড়ে যাওয়ার বা ব্যথা লাগার যে বিষয়টা, এই স্লিংশটটা নাইন সেন্টি হলেও অনেকে আছেন যে নাইন সেন্টিটা ব্যবহার করতে চান না, যে গ্রিপিংটা বড় হয়, তো এইভাবে হাত দিয়ে ধরতে কষ্ট হয়, কিন্তু এই স্লিংশটটা আপনি খুব স্মুথলি স্মুথলি আপনি এটা গ্রিপিং করতে পারতেছেন এবং খুব সহজেই পকেটের ভিতর ঢুকাইতে পারতেছেন, পকেট থেকে বের করতে পারতেছেন। সেক্ষেত্রে কোনো প্রবলেম স্লিংশটটা হবে না। এটা পিওর স্টেনলেস তিনশো ছয় গ্রেড স্টেনলেস স্টিল। হ্যাঁ, অনেকগুলো আছে কিন্তু মিরর ফিনিশিং, দেখবেন যে চকচকা ঝকঝকা, কিন্তু ওই চকচকা ঝকঝকাগুলো হালকা স্ক্র্যাচ পড়তে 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 একদম এক সময় মানে কি বলবো যে খুব বিশ্রী দেখা যায়। হুম, তো এখানে দেখেন এখানে কার্ভ করা আছে নিচের দিকে। এটা আপনি ninety degree, forty five degree, one eighty degree সবগুলোতেই আপনি শ্যুট করতে পারবেন। নাট সিস্টেম, যার কারণে পয়সা বা কয়েন দিয়ে আপনারা খুব সহজে এটা বা হাত দিয়েও এটা আপনারা ই করে নিতে পারবেন, কি বলে টাইট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই স্লিংশটটার ব্ল্যাক ওলফ হেড, হ্যাঁ, এর আগে আপনারা ব্ল্যাক ওলফটা দেখছেন, খুব জনপ্রিয় একটা স্লিংশট আমার কাছে। তো এবার আসছে ব্ল্যাক ওলফ হেড, একটু দেখাই ব্ল্যাক ওলফ হেড। এখানে দেখেন এই যে দুইটা মাথা আছে, হ্যাঁ, ওলফ শিয়ালের মাথা এখানে আছে, এটার বিপরীত পাশেও একই রকম ডিজাইন। আচ্ছা, এইটার সাথে আপনারা খুব সুন্দর একটা ইউরেনিয়াম ম্যাগনেট, হ্যাঁ, এই ম্যাগনেটটা কিন্তু খুব পাওয়ারফুল একটা ম্যাগনেট। তো এটা দেখি যেটা অ্যামো দিয়ে কোন অবস্থায় কি পরিমাণ অ্যামো এটা লোড দেওয়া যায়। তো আমি কিছু অ্যামো নিচ্ছি। আমার এই যে দেখেন, এটা কিন্তু হাতে বানানো ইউরেনিয়াম ম্যাগনেট, হ্যাঁ, খুব পাওয়ারফুল। আপনার তিন থেকে চারশো অ্যামো এটা আপনার লোড দেওয়া যায়। তারপরেও দেখতে পারতেছেন যে অ্যামোগুলো ছুটাইতে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে। দেখেন আপনারা খুব কমফোর্টলি এটার অ্যামো হোল্ডার দিয়ে দিছে, এটা আপনার আরও পরিমাণে। হ্যাঁ, দেখেন ইউরেনিয়াম ম্যাগনেটের এই একটা বিশেষ একটা গুণ যে আপনারা যে ম্যাগনেট অ্যামো হোল্ডারগুলো কেনেন, আমি মনে করি যে সেগুলোর থেকে এই অ্যামো হোল্ডারটা আরও খুব ভালো এবং পাওয়ারফুল। এটা আপনারা চাইলে খুলেও ফেলতে পারবেন, অথবা এটা আরও ছোট বড় করে নিতে পারবেন উপর দিকে। হ্যাঁ, এই গেল। তো এবার চলেন এটার একটু ওয়েটটা একটু কাউন্ট করা যাক, এটার ওজন কত আছে একটু দেখাই আপনাদেরকে। এটার ওজন ওজন মাশাআল্লাহ দুইশো পঁয়ত্রিশ গ্রাম। আপনারা একটু স্ক্রিনে ভালোভাবে দেখেন, দুইশো পঁয়ত্রিশ গ্রাম, মানে পারফেক্ট একটা ওয়েটের স্লিংশট। তো স্লিংশটটি যারা নিতে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আপনারা স্লিংশটটির জন্য দ্রুত যোগাযোগ করতে পারেন। অল্প পরিমাণ নিয়ে আসছি, তো যারা নেবেন তারা ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিওতে, নতুন অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।